আপনারা আমার এ পাশে একটা ভিডিও দেখতে পাচ্ছেন।
বন্ধুরা, আজকের চ্যালেঞ্জ মেসিকে মেসির শ্যাডোর সাথে মিলাইতে হবে। যদি আপনি মেসিকে মেসির শ্যাডোর সাথে মিলাইতে পারেন তাহলে সত্যি আপনি লিজেন্ড।
তো এই ভিডিওটা আসলে আমি কিভাবে তৈরি করেছি সেটা আমি আজকে আপনাদেরকে শেখানোর জন্য আজকে আমি আপনাদের সামনে এসেছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই বোন বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, কিন্তু মাথার উপরে ফ্যানটা দেখতে পাচ্ছেন, আমি ঘোরাতে পারছি না, কারণ আমি যদি ফ্যানটা ঘোরাই আমার নয়েজটা অনেক বেশি আসতেছে, আমি কথা বলতে পারছি না। যদিও আমি ঘেমে যাচ্ছি, তারপরেও আমি ফ্যানটাকে অফ করেই কথা বলার চেষ্টা করতেছি। তো আসলে কথা বাড়াবো না, অনেকে আপনারা জানতে চেয়েছেন কিভাবে এই ভিডিওগুলো আমি তৈরি করেছি। তো আমার ভাই, আমার কিছু ছোট ভাই এবং আশেপাশে কিছু পরিচিত ভাই বোন বন্ধু বান্ধব, বিশেষ করে ফেসবুকে কিছু বন্ধু বান্ধব আমার কাছে জানতে চেয়েছে। অনেকে কিন্তু আমাকে টাকার অফারও করেছে যে ভাই আপনি ভিডিও বানিয়ে দেন, আমি আপনাদেরকে কিছু পেমেন্ট দিব। যদিও এই ভিডিওগুলো বানাতে যতটা কষ্ট হয়, আসলে পেমেন্ট পেয়ে ততটা শান্তি অনুভব করা যায় না। তো যার কারণে আমি আজকে টিউটোরিয়ালে হাজির হলাম এই ভিডিওটা কিভাবে তৈরি করছি সেটা দেখানোর জন্য। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আমরা স্ক্রিনে চলে যাই। স্ক্রিনে গেলে আসলে বাকি কথা বলতে পারবো, এখানে কথা বলে আসলে কোনো লাভ নেই। তো চলুন আমরা শুরু করি। তো বন্ধুরা, আমরা চলে আসলাম আমার মোবাইলের স্ক্রিনে। আমি এখন একটু প্লে স্টোরে যাব। আমি আপনাদের দেখাতে চাচ্ছি যে এখানে আমাদের দুইটা অ্যাপস লাগবে। একটা হচ্ছে ক্যানভা। আমরা যদি ক্যানভা লিখে সার্চ করি তাহলে এখানে যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন এই অ্যাপসটা কিন্তু আমাদের লাগবে। এবং আরও একটা অ্যাপস লাগবে, সেটা হচ্ছে ক্যাপকাট। ক্যাপকাট আপনারা চেনেন, এটা দেখানোর আসলে কিছুই নেই, তারপরেও একটু দেখিয়ে দিই। ক্যাপকাট লাগবে, এই যে ক্যাপকাট, এটা। তো এই দুইটা অ্যাপস আসলে আপনাদের লাগবে, আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। আরও একটা সাইট আপনাদের লাগবে, সেটা হচ্ছে গুগল ক্রোমে গিয়ে আপনারা জাস্ট এখানে লিখবেন যে remove.bg। হ্যাঁ, এই যে লেখাটা দেখতে পাচ্ছেন এখানে যে লেখাটা দেখতে পাচ্ছেন এই লেখাটা আপনারা লিখবেন। এটা লিখে আপনারা একটা ওয়েবসাইটে যাবেন। তো মূলত এই তিনটা জিনিস দিয়ে আমি এই ভিডিওগুলো তৈরি করি, আদার আর কোনো কিছু আমার প্রয়োজন হয় না। তো আসলে আমরা শুরু করব। তো শুরু করার জন্য আমি আরও একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আজকের ভিডিওটা একটু বড় হবে। আপনি যদি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখেন তাহলে এই ভিডিওগুলো আপনি বানাতে পারবেন। আমার তেমন স্টুডিও নেই, আমি একটা ভাঙাচোরা ঘরে থাকি, দেখতে পাচ্ছেন ওপরে কিন্তু পলিথিন লাগানো। তো আসলে শুরু করছি এভাবেই। আমার আসলে স্টুডিও লাগে না, আপনারা জানেন আমি যে ভিডিওগুলো ছাড়লি সেখানে আসলে আমার সামনে আসা লাগে না এবং স্টুডিওটাও লাগে না, এবং আমার অত টাকা পয়সাও নেই যে আমি একটা ভালো স্টুডিও তৈরি করব। ইনশাল্লাহ সামনে আমার প্ল্যানিং আছে, ইনশাল্লাহ আমি সামনে স্টুডিও তৈরি করতে পারি যদি আমার বাজেটে কোলায় আর কি।
তো যাই হোক, এখন আমি শুরু করতে যাচ্ছি। তো আজকে আমি যে স্ক্রিনে যে ভিডিওটা দেখিয়েছিলাম শুরুতে, সেই ভিডিওটা তৈরি করব। সেই ভিডিওটা তৈরি করতে গেলে কিন্তু আপনাদের একটা ইমেজ লাগবে, সেটা হচ্ছে মেসির একটা ইমেজ লাগবে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে রাখি। সেটা হচ্ছে মেসির এই যে ইমেজটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, মেসির এই ইমেজটা কিন্তু আপনাদের লাগবে। এটা আপনারা গুগল থেকে ডাউনলোড করতে পারেন অথবা যে কোনোভাবে আপনারা একটা ছবি যে কোনোভাবে আপনারা খুঁজে আনতে পারেন। তো শুরুতে আমাকে মেসির এই ছবিটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে। এ কারণে আমরা চলে যাব remove.bg যে ওয়েবসাইটটা আছে সেখানে। আমরা যদি remove.bg ওয়েবসাইটে চলে যাই, আমরা এখানে লিখে রেখেছিলাম হ্যাঁ যে remove.bg, সেই remove.bg-তে আমরা চলে যাচ্ছি। আপনারা একটু ভালো করে খেয়াল করবেন, এখানে আপনারা চলে যাবেন। চলে যাওয়ার পরে আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখবেন আপনাদের আপলোড করার জন্য একটা অপশান আসছে এখানে। হ্যাঁ, আমি যদি একটু দেখিয়ে দিই, এখানে কিন্তু একটা আপলোড করার অপশান আছে। তো এই যে আপলোড করার অপশান আছে, এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনাদের গ্যালারি ওপেন হয়ে যাবে। গ্যালারিতে গিয়ে আপনারা জাস্ট আপনাদের কাঙ্ক্ষিত যে ছবিটা আছে, আমি জাস্ট এই ছবিটা আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছি। তো এই ছবিটা আপনারা এখানে দিলে এখান থেকে কিন্তু অটোমেটিক আপনাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। আসলে এত ভালো করে বোঝানোর কিছু নেই, এগুলো যদি আপনারা করতে না পারেন তাহলে আপনার এই ভিডিও দেখেও আসলে কোনো লাভ নেই। তো এখান থেকে জাস্ট আপনারা এই ছবিটাকে ক্লিক করলে অটোমেটিক্যালি এখানে আপলোড হয়ে যাবে। আপলোড হওয়ার পরে ওরা অটোমেটিক আপনার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেবে এবং তারপরে আপনি ছবিটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার জন্য এখানে জাস্ট এই যে ডাউনলোড বাটন আছে, এখানে ক্লিক করার পরে এখানে জাস্ট পরবর্তীতে ফ্রি নামে একটা অপশন আছে, এই ফ্রিতে ক্লিক করে আপনাদের এটা ডাউনলোড হয়ে যাবে, আর কিছুই করা লাগবে না। তো আমার ডাউনলোড করা আছে, এ কারণে আমি আর ডাউনলোড করছি না। এখন আমরা চলে যাব আমাদের নেক্সট স্টেপে। আমাদের নেক্সট স্টেপ যেটা, সেটা হচ্ছে আমাদের ক্যানভাতে যেতে হবে। তো আমরা চলে যাচ্ছি এই যে ক্যানভা অ্যাপে, এটা হচ্ছে ক্যানভা। আপনারা এটা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। কিভাবে ইনস্টল করতে হয়, কিভাবে কি করতে হয়, এত কিছু বিস্তারিত আসলে দেখানোর দরকার পড়ে না, এখনকার যুগে সবাই সবকিছু বোঝে। এতটুকু আপনারা করে নিতে পারবেন আশা করছি। তো চলুন আমরা ক্যানভাটা ওপেন করি। তো ক্যানভাতে যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আসলে আমার এরকম ফেস দেখাচ্ছে, আপনাদের কিন্তু এরকম দেখাবে না। আপনাদের একেবারে লগ ইন করতে বলবে, জিমেল চাবে। তো আপনারা জিমেল দিয়ে লগ ইন করে নেওয়ার পরে আপনাদের এরকম আসবে। এরকম আসার পরে আসলে এখানে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলো আর আপনাদের দেখাবে না, কারণ এগুলো আমার করা ডিজাইন, তাই এখানে দেখাচ্ছে। আপনাদের এখানে ফাঁকা দেখাবে একদম, তো সমস্যা নেই। আপনাদের এখানে যেটা দেখতে পাচ্ছেন এই যে লাইনটা, এটা আপনাদের দেখাবে। আমার যেমন দেখাচ্ছে আপনাদেরও এই লাইনটা তেমন দেখাবে। তো আমি যদি আসলে এখানে ভিডিও অপশানটা সিলেক্ট করি, এখানে যদি আমরা এই ভিডিও অপশানটা সিলেক্ট করি তাহলে আমাদের আরও কিছু অপশান দেখাবে। আমি যদি ভিডিওর ভিতরে যাই তখন দেখবেন যে এখানে অনেক টাইপের ভিডিও এখানে দেখাবে। আমরা জাস্ট এখান থেকে মোবাইল ভিডিও যেটা, এটা সিলেক্ট করব। মোবাইল ভিডিওতে যাব। মোবাইল ভিডিওতে যাওয়ার পরে দেখবেন যে একেবারে মোবাইল ফ্রেম সাইজের যে পেজ, সেই পেজটা আপনার সামনে ওপেন হবে। এখানে আপনাকে যে দুইটা ছবি আপলোড করতে হবে, দুইটা ছবি কিন্তু আপনার কাছে আছে। একটা আছে মেসির অরিজিনাল ছবি যেখানে ব্যাকগ্রাউন্ড আছে, এবং আরেকটা ছবি আছে যেটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি। আপনার কাছে কিন্তু এই দুটো ছবি আছে। এটা মানে এখানে আসার আগে কিন্তু আপনাকে ওই দুইটা ছবি রেডি করে নিতে হবে। এ কারণে আমরা এখানে এসে ওই দুইটা ছবি আপলোড করব। আপলোড করার জন্য আপনার এখানে নিচে অনেকগুলো অপশান আছে দেখতে পাচ্ছেন, আমি নাড়াচাড়া করতেছি। এই যে নিচে অপশানগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে জাস্ট এই যে জায়গাটা আপলোড লেখা রয়েছে, এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনাদের আপলোড করার অপশানটা চলে আসবে। আপলোডে ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন যে এখানে আরও কিছু অপশান আসবে। এখানে এই ছবিগুলো কিন্তু আমার আসলে আপলোড করা আছে। এখানে যে আপলোড ফাইল লেখা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে আপনাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে আপনারা যদি ডিভাইসে ক্লিক করেন তাহলে আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে আর কি। তো ডিভাইসে ক্লিক করার পরে দেখবেন আপনাদের গ্যালারিতে ওপেন হয়েছে। তো এখান থেকে আসলে আমরা যে ছবিটা এখানে নিতে চাই, আমাদের কাছে দুইটা ছবি লাগবে, একটা ব্যাকগ্রাউন্ড সহ ছবি লাগবে, একটা ব্যাকগ্রাউন্ড ছাড়া ছবি লাগবে। তো এই দুইটা ছবি আমরা এখান থেকে নিব। আপলোড করতে গেলে আসলে আপনার কোনো কিছুই করতে হবে না। আপনারা যে কয়টা ছবি আপলোড করতে চান সেই কয়টা ছবি একটা একটা করে চেপে ধরেন, এটাকে চেপে ধরে সিলেক্ট করেন, তারপরে আরেকটা ক্লিক করেন। এভাবে যতগুলো চান আপনারা সিলেক্ট করে এটা আপলোড করে নিতে পারেন। তো এই দুইটা ছবি আমি জাস্ট আপলোড করতেছি। এখানে আমরা এই দুইটা ছবি এখানে আপলোড করব। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাবেন সিলেক্ট লেখা রয়েছে, উপরের দিকে এখানে সিলেক্ট লেখা রয়েছে, এই সিলেক্টে ক্লিক করতে হবে। সিলেক্টে ক্লিক করলে আসলে এটা অটোমেটিক্যালি আপলোড হয়ে যাবে। তো এখান থেকে এখন আপনারা মেসির প্রথম যে ছবিটা আপনার কাছে ছিল সেটা নেবেন, যেখানে ব্যাকগ্রাউন্ড আছে। আমি আবারও বলছি, মেসির প্রথম যে ছবিটা আপনার কাছে ছিল, যেটা আপনি গুগল থেকে ডাউনলোড করছিলেন, যেখানে ব্যাকগ্রাউন্ড আছে সেই ছবিটা, অর্থাৎ মেসির জায়গায় যদি আপনারা অন্য কোনো ছবিকে ব্যবহার করেন সেই ছবিটা যেখানে ব্যাকগ্রাউন্ড আছে। তো আমরা প্রথম ছবিটা নিব। প্রথম ছবিটা নেওয়ার পরে দেখবেন যে এখানে আপনার ছবির উপরে চলে আসবে, অটোমেটিক আপনার পেজের উপরে চলে আসবে। তো এটাকে আপনারা টেনে টুনে একটু লম্বা করে নিতে পারেন। হ্যাঁ, আমি একটু বড় করে নিলাম, পেজের সাথে অ্যাডজাস্ট করে নিলাম। এখন আমি যেটা করব, আবারও আপলোডে ক্লিক করব। আমি যে ছবিটার ব্যাকগ্রাউন্ড নেই সেই ছবিটা কিন্তু এখন আপলোড করব। এখানে মানে এখানে নিয়ে আসবো, এটা তো আপলোড করাই আছে, আমি এখানে নিয়ে আসবো। এখানে যদি আমি ক্লিক করি তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার দুইটা ছবি আপলোড হয়ে গেছে। আমি জাস্ট একটা ছবিকে আরেকটা ছবির সাথে একেবারে মিলিয়ে দেবো, যেন কাটাই কাটাই মিলে যায়, কোথাও কোনো ফাঁকা না থাকে এবং একটা ছবি নিচে যে আরেকটা ছবি আছে সেটা যেন বোঝা না যায়। তো এখন আসলে যেটা করতে হবে সেটা আমরা এই ছবিটাকে যদি একটু শ্যাডো করতে চাই তাহলে ছবির উপরে প্রথমে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন নিচে অনেকগুলো অপশান আছে, এখান থেকে আপনারা যেখানে ইফেক্ট বা এফেক্টস কথাটা লেখা আছে সেখানে ক্লিক করবেন। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের আরও কিছু অপশান আসবে, সেখান থেকে আপনারা এই যে ডুওটোন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা আবার এই যে কাস্টম এখানে ক্লিক করবেন। কাস্টমে ক্লিক করার পরে আবার দেখবেন এখানে যে অপশান চলে আসছে এখানে ক্লিক করবেন। জাস্ট এটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনারা এখানে দুইটা কালার পাবেন, এই একটা কালার, এই একটা কালার। এই যে দুইটা কালার এখানে আসছে, এই দুইটা কালারকে আপনাকে একেবারে কালো করতে হবে। তো একটা কালার অটোমেটিক কালো আছে, আমি জাস্ট এখানে যে সাদা কালারটা আছে এই সাদা কালারটাকেও কালো করে দেবো। তো সাদার উপরে যদি ক্লিক করেন তখন আপনাদের এখানে এটাকে যদি টান মেরে নিচে নামিয়ে দেন তাহলে কিন্তু এটা কালো হয়ে যাবে।
তো আমরা যদি একটু ফাঁকা জায়গায় ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন যে মেসির ছবি কিন্তু অটোমেটিক্যালি এখান থেকে গায়েব হয়ে গেছে এক প্রকার, বা কালো হয়ে গেছে। মেসিকে এখন কিন্তু আর চেনা যাচ্ছে না। তো এইভাবে আপনারা চাইলে এই ছবিটাকে এখন ডাউনলোড করতে পারেন। তো আমরা যদি এই ছবিটাকে এখন এভাবে ডাউনলোড করতে চাই তাহলে আপনাদেরকে এখানে একটা ডাউনলোড অপশন আছে এই কোনায়, এই কোনার এই ডাউনলোড অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এই যে ডাউনলোডে ক্লিক করার পরে এখানে দেখবেন যে এখানে ডাউনলোড অপশনটা চলে, ক্লিক করার পর আবারও ডাউনলোড অপশন আসবে এখানে, এখানে আপনি ডাউনলোডে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের কিন্তু শ্যাডোযুক্ত যে ছবিটা দরকার ছিল সেটা ডাউনলোড করা হয়ে গেছে। এখন আমরা এই ছবিটাকে আবার পূর্বের অবস্থানে নিয়ে যাব। তো পূর্বের অবস্থানে নিয়ে যেতে আপনারা আবারও এফেক্টসে যাবেন। এফেক্টসে যাওয়ার পরে আবারও ডুওটোনে যাবেন। তো এখান থেকে আর কোথাও ক্লিক করবেন না, এখানে এসে জাস্ট এই পাশে দেখতে পাবেন যে নান লেখা আছে, এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু অটোমেটিক্যালি আপনার ছবিটা আবার আগের জায়গায় ফেরত আসবে। তো দর্শক শ্রোতা, এখন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথম ছবির উপরে ক্লিক করেন। ক্লিক করার পরে উপরে যে এখান থেকে টান দেওয়া যে অপশনটা আছে, অর্থাৎ ছবিটাকে ক্রপ করা যে অপশনটা আছে, এখান থেকে ক্রপ করলে কিন্তু আসলে মনে হচ্ছে যে ক্রপ হচ্ছে না, কারণ পিছনে কিন্তু আরেকটা ছবি আছে, আপনারা জানেন উপরে একটা ছবি নিচে আরেকটা ছবি এরকম ছিল। তো পিছনের ছবিটার কারণে কিন্তু আসলে প্রথম ছবিটা মনে হচ্ছে যেন ক্রপ হচ্ছে না। আমরা যদি এখন এভাবে রেখে এখন যদি আমরা এখানে টাচ করি, অর্থাৎ আমরা এখানে একটা ছবি আছে দেখতে পাচ্ছেন, এখানে একটা ছবি আছে, এখানে এই যে ডিলিট করার অপশনটা আছে, এই ডিলিট করার অপশনে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু নিচের ছবিটা ডিলিট হয়ে যাবে। এবং আমরা এখানে সামনের ছবিটা দেখতে পাচ্ছি, আমরা সামনের ছবিটাকে জাস্ট আবারও টেনে ঠিক জায়গা মতো নিয়ে যাব এইভাবে, ঠিক আছে, এই পর্যন্ত রাখলাম। তো ডাউনলোড করার জন্য আমরা এখানে আবারও ক্লিক করব।
ছবিটা রাখবো, আমরা নিচের ছবিটাকে টাচ করব, টাচ করে আমরা
এখানে ক্লিক করলে আমাদের আসলে ব্যাপারটা আবারও ডাউনলোডের জায়গায় নিয়ে যাবে। আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আবার এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখন এখানে একটু কাজ আছে দর্শক শ্রোতা, আমরা প্রথম ছবিটা কিন্তু ডাউনলোড করার সময় সরাসরি এখানে ক্লিক করে ফেলেছিলাম এবং ডাউনলোড হয়ে গেছিল। কিন্তু এখন যে ছবিটা আমরা ডাউনলোড করছি এই ছবিতে কিন্তু আসলে কোনো ব্যাকগ্রাউন্ড নেই। আপনারা যদি একটু দেখেন এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড নেই। তো দর্শক শ্রোতা, এরকম একটা ছবিকে যদি আপনারা ডাউনলোড করতে চান যার কোনো ব্যাকগ্রাউন্ড থাকবে না, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড ছাড়া আপনারা একটা ছবি যদি ডাউনলোড করতে চান তাহলে কিন্তু আপনাকে এইখানটায় একটা টিক দিতে হবে। একেবারে 3 নাম্বার যে অপশনটা দেখতে পাচ্ছেন ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড লেখা আছে, এই যে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড কথাটা লেখা আছে, এখানে কিন্তু আপনাকে একটা টিক দিতে হবে। তো এখানে টিক দিয়ে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন একটা টিক দিয়ে দিলাম। এখন যদি আপনি ডাউনলোড করেন তাহলে কিন্তু ওই যে ইমেজটা এখন ডাউনলোড হবে তার আর কোনো ব্যাকগ্রাউন্ড থাকবে না। তো এটা আমরা এখন ডাউনলোড করছি।
তো এখন আমরা চলে যাব ক্যাপকাটে। এখান থেকে আপনারা জাস্ট ক্লিক করবেন এখানে। আমি আসলে ক্যাপকাট ইউজ করি না, আমি মোবাইলে ক্যাপকাট ইউজ করিনি কখনো, আমি পিসি দিয়ে ক্যাপকাটটা ইউজ করি। তো আপনারা এখান থেকে চলে যাবেন, এই যে এডিট অপশনটা আছে এখানে চলে যাবেন। এডিটে গেলে আপনাদের এখানে এডিট করার যে অপশনগুলো সেখানে চলে আসবে। আমরা এখানে নিউ প্রজেক্ট যেটা আছে সেটা সিলেক্ট করব। তো নিউ প্রজেক্ট সিলেক্ট করার পরে দেখেন আপনাদেরকে এখানে নিয়ে আসছে। এখান থেকে আপনারা এই যে ফটো আছে ফটো সিলেক্ট করেন। ফটো সিলেক্ট করার পরে এখানে যে দুইটা ছবি আপনারা আনতে চান আপনারা এই বৃত্তের ভিতরে টাচ করেন। টাচ করলে আপনাদের ছবিগুলো সিলেক্ট হবে। দুইটা ছবি সিলেক্ট হয়ে গেছে। এখন আমরা এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে অ্যাড করার একটা অপশন আছে নিচের দিকে। তো সেখান থেকে আমরা অ্যাড করে আমরা ছবি দুটাকে আমাদের ক্যাপকাটে নিয়ে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা ছবি কিন্তু পাশাপাশি চলে আসছে। একটা ছবি ঠিক এই একটা ছবি আর এই একটা ছবি, দুইটা ছবি কিন্তু পাশাপাশি আসছে। তো আমরা চাচ্ছি যে এই যে ছবিটা শ্যাডো ছবি, এই শ্যাডো ছবিটা নিচে থাকুক এবং মেসির এই ছবিটা উপরে থাকুক। তাহলে কি হবে, নিচে মেসির শ্যাডো ছবি থাকবে আর উপরে মেসির ছবি থাকবে এবং আমরা এটাকে অ্যানিমেট করব, তাহলে আসলে ভিডিওটা তৈরি হয়ে যাবে। তো আমরা চাচ্ছি যে মেসির এই যে প্রথম ছবিটা এটাকে আমরা উপরে রাখবো। উপরে রাখা মানে ওভারে রাখা, ওভারে রাখা মানে ওভারলে করা, অর্থাৎ ওভারলে শব্দের অর্থটা হচ্ছে উপরে অবস্থান করানো। তো আমরা এই ছবিটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে নিচের দিকে দেখেন অনেক অপশন আছে, এখান থেকে ওভারলে অপশনটা খুঁজে বের করব। এখানে দেখতে পাচ্ছেন যে ওভারলে অপশনটা আমরা খুঁজে পেয়ে গেছি। তো এই ওভারলেতে আমরা ক্লিক করে দেব। ওভারলেতে ক্লিক করার পরে দেখতে পাবেন যে আমাদের কিন্তু ছবিটা অটোমেটিক্যালি উপরে চলে আসছে। এখানে যদি আমি একটু নাড়িয়ে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন যে ছবিটা কিন্তু অটোমেটিক্যালি উপরে চলে আসছে। তো এই যে ছবিটা উপরে চলে আসলো, এখন আমরা এখানে একটু অ্যানিমেট তৈরি করব। অ্যানিমেট তৈরি করা বলতে কি, আমরা চাচ্ছি এই ছবিটা ঠিক এইভাবে অ্যানিমেট হোক, এইভাবে অ্যানিমেট হোক। আর আমরা বলবো যে মেসির ছবির সাথে মেসির শ্যাডোটাকে আপনারা যদি মিলাইতে পারেন, জাস্ট এইভাবে আমরা অ্যানিমেট করতে চাচ্ছি। তো আমরা শুরুতে ছবিটাকে এখানে রাখতে চাচ্ছি। এখানে রেখে আমরা যদি একটা কি ফ্রেম অ্যাড করি তাহলে ছবিটা ওখান থেকে আসলে মুভ করা শুরু করবে। তো একটা কি ফ্রেম অ্যাড করতে গেলে আমাকে এখানে ক্লিক করতে হবে। আমি যদি একটু দেখাই, এখানে কিন্তু একটা কি ফ্রেম অপশন আছে, যে চার কোনা যে সাইজের একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্নটা আসলে কি ফ্রেম চিহ্ন। এখানে যদি আপনারা ক্লিক করেন, এখানে আমরা যদি ক্লিক করি তাহলে একটা কি ফ্রেম অ্যাড হবে। আসলে কি ফ্রেমের কাজটা কি এখনো হয়তো আপনারা বুঝতে পারছেন না, আমি একটু দেখিয়ে দিচ্ছি তাহলে বুঝতে পারবেন। এখন দেখেন এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু এখানে একটা চিহ্ন উঠছে, আপনারা খেয়াল করেন এখানে ক্লিক করছি কিন্তু এখানে একটা চিহ্ন উঠে যাচ্ছে। আমি আবার একটু দেখাই, ঠিক এই জায়গাটা একটু খেয়াল করবেন দর্শক শ্রোতা। আমি আবার যদি ক্লিক করি দেখবেন যে আমি এখানে ক্লিক করতেছি, এখানে কিন্তু এখানে একটা লাল চিহ্ন উঠছে। আমি যদি আবারও ক্লিক করে দেখাই তো দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে ওখানে একটা লাল চিহ্ন উঠছে। তো আমি চাচ্ছি যে লাল চিহ্নটা ওঠা মানে কি ফ্রেমটা অ্যাড হওয়া। তো আমি একটু এখন আপনাদেরকে কি ফ্রেমের রহস্যটা দেখাবো। কি ফ্রেম হচ্ছে, আমি যদি একটু এরকম জায়গায় যাই, যে যদি আমি চাই যে আমার এই ছবিটা আবার এরকম জায়গায় চলে আসুক, এই সময়ের মধ্যে, তাহলে কিন্তু এটা এখানে চলে আসবে। দেখুন আমি যদি এখানে নিয়ে যাই আবার ওটা ওখানে চলে যাবে, আমি যদি এখানে নিয়ে আসি আবার এটা এখানে চলে আসবে। তা এটাই কিন্তু আসলে ভিডিওর মূল রহস্য। আমাদের ভিডিও কিন্তু শুরু হয়ে গেছে। তো আমরা প্রথম কি ফ্রেমটা এখানে রাখলাম, পরের কি ফ্রেমে ছবিটাকে এখানে রাখলাম। ঠিক এরকম জায়গায় গিয়ে যদি আমি ইমেজটাকে এপাশ দিয়ে বের করে দিই তাহলে কিন্তু এটা বেরিয়ে গেল। তো ব্যাপারটা এরকম হলো যে প্রথম কি ফ্রেমে ছবিটা এখানে ছিল, পরের কি ফ্রেমে ছবিটা মাঝখানে আসলো, তারপরে কি ফ্রেমে ছবিটা বাইরে বেরিয়ে গেল। এটাই কিন্তু আসল রহস্য। এভাবেই কিন্তু এই ভিডিওগুলো তৈরি করতে হয়। তো আমি এই ভিডিওটা একটু শেষ করি, এখান থেকে আমি নিয়ে যাব আর একটু সামনে। আর একটু সামনে যাওয়ার পরে আমি চাচ্ছি যে মেসির ছবিটা আবার জায়গায় ব্যাক আসুক। আমি নিয়ে এসে জাস্ট শ্যাডোর সাথে এটাকে মিলিয়ে দেবো। দেওয়ার পরে আমি আবারও চাচ্ছি যে আর একটু সামনে নিয়ে যাই, আর একটু সামনে নিয়ে গিয়ে এটাকে আমি আবার বের করে, আমি জাস্ট মেসির ছবির উপরে ক্লিক করে কিন্তু এটাকে সরিয়ে নিয়ে যাচ্ছি, এটা আবার এপাশে বের করে দিয়ে দিচ্ছি। তো এইভাবে আসলে আমরা এই ভিডিওগুলো তৈরি করি। আপনারা হয়তো, আমি যদি এখন আপনাদেরকে একটু প্লে করে দেখাই তাহলে বুঝতে পারবেন। খেয়াল করেন আমি একটু প্লে করলে কিন্তু এটা বুঝতে পারছেন। তো এইভাবে আসলে এই ভিডিওগুলো তৈরি করতে হয়, এখানে আসলে জটিল কিছুই না। তো আমি চাচ্ছি যে আর একটু বড় করি ভিডিওটা, একটু টেনে লম্বা করি এখানে, এবং নিচেরটাও একটু টেনে লম্বা করি। এভাবেই আসলে আমি চাচ্ছি যে একটু বড় করে নিতে। তো এভাবে আমি আরও কিছু কি ফ্রেম অ্যাড করব, আমি একটু দ্রুত করব। আমি এখান থেকে আবার এটাকে মেসির সাথে মিলাবো, তারপর এটাকে আবার বের করে দেব। তো দর্শক শ্রোতা, আসলে আমাদের ভিডিওটা কিন্তু হয়ে গেছে। এই আসলে মূল ভিডিও এটাই ছিল। এখন আপনারা এখানে একটা ভয়েস দিতে পারেন এরকম, যে আপনারা যদি ভয়েসটা দিতে চান তাহলে এই যে জায়গাটা এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার পরে আপনারা একটা অপশন পাবেন, সেটা হচ্ছে অডিও নামে একটা অপশন পাবেন। এখান থেকে যে অডিও, এখানে যদি ক্লিক করেন, অডিওতে ক্লিক করলে আপনাদের এখানে সাউন্ড নামে একটা অপশন আছে। এই সাউন্ড থেকে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনাদের গ্যালারিটা ওপেন হবে। এটা মূলত প্রথম যেটা ওপেন হয়েছে এটা হচ্ছে ক্যাপকাটের গ্যালারি। ক্যাপকাটের গ্যালারিতে থাকবো না আমরা, আমরা আমাদের নিজেদের গ্যালারিতে যাব। এটা হচ্ছে আমাদের নিজেদের গ্যালারি। এখানে যদি যাই, তারপর এখান থেকে যদি ডিভাইসে যান তাহলে কিন্তু আপনি আপনার গ্যালারিতে চলে যেতে পারবেন, অর্থাৎ আপনি আপনার মোবাইলের যে স্টোরেজ সেখানে চলে যেতে পারবেন। তো এখানে দেখুন আমার একটা রেকর্ডিং আছে, আমি রেকর্ডিংটা নিয়ে আসতেছি। এখানে এটা হচ্ছে মেসি নামে একটা রেকর্ডিং আমি করে রাখছি। এই রেকর্ডিংটা যদি আমরা ক্লিক করি তাহলে দেখবেন যে এখানে একটা প্লাস চিহ্ন।
বন্ধুরা, আজকের চ্যালেঞ্জ মেসিকে মেসির শ্যাডোর সাথে মিলাইতে হবে। যদি আপনি মেসিকে মেসির শ্যাডোর সাথে মিলাইতে পারেন তাহলে সত্যি আপনি
তো আমি কিন্তু একটা অডিও এখানে নিয়ে রাখছি। এই অডিওটা কিন্তু আপনারা এইভাবে আগে থেকে করে রাখতে পারেন। তো আগে থেকে করে রেখে এটাকে জাস্ট এখানে প্লাসে ক্লিক করে, এই যে প্লাসটা দেখতে পাচ্ছেন, এই প্লাসে ক্লিক করে আপনারা কিন্তু অডিওটা এখানে আনতে পারেন। তো এরপরে আপনারা এইভাবে চাইলে অডিওটাকে একটু কেটে কুটে বাচ্চা দিতে পারেন, যে অংশে কথা নেই। তো এরপরে আমি এটাকে জাস্ট চেপে ধরছি, চেপে ধরে কিন্তু সরিয়ে নিচ্ছি। এইভাবে আসলে আপনারা এই ভিডিওগুলো তৈরি করতে পারেন, এছাড়া আসলে কিছুই না। এই হয়ে গেছে আমাদের ভিডিও। আমি যদি একটু ভিডিওটা আপনাদেরকে প্লে করে শুনিয়ে দিই তাহলে আপনারা শুনতে পারবেন।
বন্ধুরা, আজকের চ্যালেঞ্জ মেসিকে মেসির শ্যাডোর সাথে মিলাইতে হবে। যদি আপনি মেসিকে মেসির শ্যাডোর সাথে মিলাইতে পারেন তাহলে সত্যি আপনি লিজেন্ড।
তো এই ছিল আসলে ভিডিও। এই ভিডিওগুলো শেখা কোনো কঠিন কিছু না, আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরে আপনারা এটাকে এখান থেকে এক্সপোর্ট করে নিতে পারেন। এখান থেকে যদি এক্সপোর্টে ক্লিক করেন, আমি একটু দেখিয়ে দিই, এই যে জায়গাটা, এখানে যদি আপনারা এক্সপোর্টে ক্লিক করেন তাহলে কিন্তু এখান থেকে এক্সপোর্ট হয়ে যাবে। জাস্ট এক্সপোর্টে ক্লিক করলে কিন্তু এটা অটোমেটিক এক্সপোর্ট হয়ে যাবে। এটা খুব সহজে, এটা খুব বেশি বড় ভিডিও না, এটা অটোমেটিক খুব দ্রুত এক্সপোর্ট হয়ে যাবে। তো এটা কিন্তু আপনাদের গ্যালারিতে অটোমেটিক সেভ হয়ে গেছে। ক্যাপকাট দিয়ে আসলে অনেক কিছু করা যায়। আমি খুবই সামান্য একটা কিছু আজকে আপনাদেরকে শেখালাম। সামনের ভিডিওতে আমি অন্য আরেকটা কিছু শেখাবো, যে একটা পাখিকে কিভাবে আঁকাতে হয়, সে আঁকানোর ভিতরে আবার সেই পাখিটাকে কিভাবে ঘোরাতে হয়। এই যে ভিডিওগুলো আমি তৈরি করি, এরকম একটা ভিডিও সামনের ভিডিওতে নিয়ে আসবো। তো আজকের মতো এই পর্যন্ত। তো আশা করছি আপনারা আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করে আমি আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।